ভাই আমরা তো জানি পেনমেসর রিনিউ করার সময় আমাদের রেসিডেন্ট অথবা একটা ঠিকানার প্রয়োজন হয় যখন আমাদের রেসিডেন্ট না থাকে আমরা অস্পিতির মাধ্যমে কিটা ছেড়ে থাকি আমরা তো আসলে অভ্যস্ত যে আমরা অস্পিতি করার ক্ষেত্রে মদুলো কম্পিলারে করব পোস্তুরাতে যাব তো আসলে শুধু একটাই মানে মেথড আছে অস্পিতি করা নাকি অন্য কোনো কোনো অস্পিতারিতা ডিকেয়ার করার তিনটা রাস্তা আছে আচ্ছা একটা হচ্ছে তুমি এসেন্ডো ওই কি বলে আফিতুয়ারিও ওকে কন্ট্রাক্ট লোকেশনের মাধ্যমে তুমি সরাসরি গিয়ে মালিক হয়ে সরাসরি গিয়ে কুস্তরা থেকে সিল দিতে পারো তুমি চাইলে রাগ কমন দাতা করতে পারো কল্লা ঋষভুতা দি রিতর্ন ওকে অথবা তুমি চাইলে পেক করতে পারো পেক আউনা বালেন্সা কুমে রাগ কমন দাতা ওকে তাহলে তিনটা রাস্তা তুমি করতে পারো এখন অনেকে পুলিশ না বুঝে তোমাকে হয়নি স্বীকার করতে পারে পুলিশ না বুঝে তোমাকে বললো তুমিও জানো না তুমি কথা বলতে পারলো না আমি এরকম একাধিক কেস ফেস করেছি আমি নিজে গিয়েছি পরে এবং পুলিশকে হাতে দিয়ে দেখাইছে যে ঋষিভুতা কোন কি কোয়েস্তা ঋষিভুতা কমে উন আত্মাত ওকে তো ওরা যখন এটা দেখে তখন না বুঝলে ভিতরে গিয়ে বসের সাথে কথা বলে শিওর হয়ে আসে এবং তখন বলে এই বা বেনে ওকে তার মানে কি হচ্ছে তুমি না জানলে ওর না জানা দিয়ে তোমাকে বাড়ি দিয়ে তুমি পড়ে যাওয়া তুমি জানলে বুঝিয়ে বললে ওরা নিতে বাধ্য তাহলে আমরা রিপিট করছি অস্পিতালিতা করা যায় কয়ভাবে তিন তিনভাবে নাম্বার ওয়ান সরাসরি গিয়ে নাম্বার টু রাগ কমান দাতা কলার ঋষি বুতা দি রিতর্ণ শুধু রাগ না কিন্তু কলার ঋষি বুতা দি রিতর্ণ কারণ ওই বুতাটা ওখানে যাবে ওরা সিল দিবে ফিরে আসবে তোমার কাছে এবং নাম্বার তিন এখন অনেকেই ওই যেটা হয় কনফিউজ থাকতে পারে তো যদি কেউ কনফিডেন্ট থাকে তাহলে পুলিশকে ম্যানেজ করা ইজি ইজি আচ্ছা এই ক্ষেত্রে আমি একটা কোশ্চেন করবো প্যাকের বিষয়টাতে যে আমরা জানি যে আমাদের বিশেষ করে বাঙালিদের মানে আমার অভিজ্ঞতাতে আমি পেয়েছি যে আমাদের বাঙালিদের তো একটা বাসা তো অনেক মানুষ থাকে তো এক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্র বিশেষে দেখা গেছে যখন তারা প্রেজেন্ট হয় অস্পীতি করার জন্য হয়তোবা বা তারা বাসায় দেখতে পারে বেশ অনেকগুলো অস্পীতি আছে তো সেই ক্ষেত্রে ওরা রিজেক্ট করে দেয় কিন্তু আসলে আমরা তো প্যাকের মাধ্যমে যখন পাঠালাম আমরা তো এটা জানতেই পারলাম না যে এই ধরনের কোনো কি চেক হয়েছে আমার কি রিজেক্ট হয়ে নাকি অ্যাকসেপ্ট অ্যাকচুয়ালি তো তোমার অস্পিতালি তো কোনোটাই ফলস না সবই সঠিক ওকে কিন্তু আমরা এই জায়গাতে একটা সন্দেহ ক্রিয়েট করিয়েছি যে একটা বাসায় তিন জনের জায়গায় তিরিশ জন এবং ওই যে অনেকেই যে বিষয়ে থাকে সবাই জানি টাকার বিনিময়ে কম স্টক ইনকাম করে স্বাভাবিকভাবেই সেখানে তারা ওই হিসেবটা করে না যখন একদম ফ্রিকোয়েন্টলি কুয়েস্টারা দেখতে পায় যে এই বাসার অ্যাগেনস্টে অনেক বেশি রিকোয়েস্ট আসতেছে তখন তারা তো কোনোভাবেই ডেক্সিপ করবে না তবে হসপিটালিটা ওই যে যদি বলা পেকের মাধ্যমে করার পরে যে কোনো জায়গা থেকে বের হয়ে আসা সম্ভব ঠিক আছে তো অবশ্যই মাথায় রাখা দরকার আমি কারোর কাছে করবো না যিনি আসলে ওই ভাষা থেকে অনেক অনেক বেশি করে ফেলেছে ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া